Hello viewers, আসসালামু আলাইকুম। This is me Tony from Sanvee's by Tony and চলে আসছি আপনাদের জন্য খুবই সুন্দর একদম নতুন ডিজাইনের pure lawn cotton, 100% pure lawn cotton, যেটা আপনি কাপড় ধরে তারপর টাকা দিবেন অ্যান্ড একদমই রিজনেবল প্রাইসে। ড্রেসটা পুরোটা আপনার আরিয়া এমব্রয়ডারি কাজ করা ডিজিটাল প্রিন্টের সাথে। আর এটা দেখেন খুব সুন্দর একটা ন্যাচারাল একটা সিনারি হচ্ছে যে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। অ্যান্ড এটার সাথে আপনি এটা কিন্তু 3 পিস, বাট এটাকে আমি কাফতান মেক করে পরেছি। অ্যান্ড আমার jewellery from Alif jewellers, okay, Alif jewellers থেকে এই জুয়েলারিগুলো নেওয়া। আর আমি পার্সোনাল আমার সব জুয়েলারি আমি আলিফ জুয়েলার্স থেকে কিনি। আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডস, আপনারা ওদের পেজ পেয়ে যাবেন, আমি ট্যাগ করে দিব। অ্যান্ড ওদের আউটলেট হচ্ছে আমাদের পুলিশ প্লাজাতে লেভেল 2-তে, এসকেলেটর দিয়ে উঠে দেখবেন আলিফ জুয়েলার্স, গুলশানে পুলিশ প্লাজাতে, ওকে। আচ্ছা, এবার এসে আমার ড্রেসে চলে যায়। কাপড়টা ধরে দেখবেন কত ভালো কোয়ালিটির কাপড়। Look at this one. আপনি তো কাফতান বানাতে পারবেন, এনাফ কাপড় দেওয়া আছে, আমি কাফতান বানিয়ে দেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাক পার্ট। আহা হা, কি সুন্দর, কি ন্যাচারাল লাগছে না? আর এই হচ্ছে যে আপনার স্লিভসের জন্য নিচে দিকে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। এবার আসেন নেকটা দেখেন, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। দূর থেকে কিন্তু আরি এমব্রয়ডারি কাজগুলো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই যে পুরো ড্রেসে এরকম করে আরি এমব্রয়ডারি কাজ করা আছে। উল্টো পাশ দেখেন, উল্টো পাশের ফিনিশিং দেখেন কত সুন্দর। আর কাপড়ের quality wow, just wow. And এটার অলসো এটা দুপাট্টাতে পুরো দুপাট্টাই আরি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা দুইটারই কালার। এই যে দেখেন দুপাট্টার উল্টা পাশ দেখেন, দুপাট্টার ফ্রন্ট পার্ট দেখেন, ঠিক আছে? পুরো দুপাট্টা এরকম আরি এমব্রয়ডারি কাজ করা আছে, পিওর লোন কটন। আমাদের দেশি কাপড়ের কাছে যে কোনো বিদেশি কাপড় হার মানবে, এত ভালো কাপড় আমাদের দেশে তৈরি হয়। অ্যান্ড এই হচ্ছে আপনার পাজামার কাপড়, ইউনো আর অনেকের আছে একটু ছুটি বায়ু আছে যে না আমি দেশে পরি না, আপনারা প্লিজ কাইন্ডলি একটু আমাদের দেশি এই কাপড়গুলো ধরে দেখবেন কত ভালো কোয়ালিটির কাপড় আমাদের দেশে তৈরি হচ্ছে এখন, আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই হচ্ছে যে আমি যেটা পরে আছি এইটা, এই হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে আপনার হাতের কাপড়। অ্যান্ড আমাদের outlet Gulshan 1 police plaza level 2 shop number 351 352, Mirpur outlet Mirpur 2 number, Mirpur shopping centre level 1 265 266 number shop. চিটাগাংয়ে আমাদের আউটলেট আছে, চিটাগাং চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল 2 43 44 নাম্বার দোকান। অ্যান্ড হচ্ছে যে অনলাইনে অর্ডার করতে যে কালারটা ভালো লাগবে, দুইটা কালার, ওই কালার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এটাতেও কিন্তু সেম ভাবে পুরো ফ্রন্ট পার্ট এরকম আরি এমব্রয়ডারি কাজ করা, সাথে ডিজিটাল প্রিন্ট করা। দুপাট্টাতেও কিন্তু সেম কেস, আরি এমব্রয়ডারি কাজ করা পুরো দুপাট্টাতে। ওকে, অ্যান্ড প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এস এ পরিবহন সুন্দরবন কুরিয়ার নেন, পাঠাও কুরিয়ারে আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই হচ্ছে যে অবস্থা। এটা আপনি চাইলে ফুল থ্রি পিস করতে পারবেন, পায়ে চাইলে আমার মতো এরকম করে কাফতান বানিয়ে আপনি প্যান্ট দিয়ে লেগিংস দিয়ে পরতে পারবেন। যেমন আমি একটা কালো একটা প্যান্ট দিয়ে পরছি। So it's up to you totally. এই সুন্দর ড্রেসটা কিন্তু মিস করা যাবে না, জলদি জলদি অর্ডার করে ফেলতে হবে। আর সবাই, আচ্ছা অনেকে এখন বলতে পারেন আপনি কাফতানের সাথে এই লুক নিছেন কেন? Sorry, I am actually sorry because আমি এটা শাড়ির জন্য পরেছি। চুলটা আসলে আর খুলতে চাচ্ছি না, শাড়ির জন্য এটা করা। আমি শাড়ি পরবো একটু পরে, that's why আপনাদের আনসারটাও দিয়ে দিলাম। আমি জানি যারা হচ্ছে যে নেগেটিভ কমেন্ট করে বা শুধু ভুল ধরে তারা এই ধরনের কমেন্ট করতে পারেন, এই জন্য আনসারটা আগেই দিয়ে দিলাম। ওকে, অ্যান্ড এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।